আর কি করলে কুলদীপ যাদব হতে পারতেন টুর্নামেন্ট সেরা খেলোয়াড়? ১৭খানা উইকেট তিনি শিকার করেছেন এক টুর্নামেন্টে, এটাই সর্বাধিক। এর আগে এক টুর্নামেন্টে ১৭ উইকেট নিয়েছিলেন আফগানিস্তানের ফজল হক ফারুকি। তবে ২০২৪ সালে টি-20 বিশ্বকাপে ফারুকি খেলেছিলেন এক ম্যাচ বেশি। তবুও দিন শেষে কুলদীপের কপালে জোটেনি টুর্নামেন্ট সেরার সেই সুদর্শন গাড়িটি। শুধু কি সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন কুলদীপ? মোটেও না। তিনি ছিলেন ভারতের নবম এশিয়া কাপ জয়ের সম্মুখ সারির সেনানী। প্রায় প্রতিটা ম্যাচে মোমেন্টাম ঘুরিয়েছেন তিনি একা হাতে। ফাইনালের মঞ্চেও তো পাকিস্তানের সংগ্রহকে ছোট করার অন্যতম কাণ্ডারি ছিলেন কুলদীপ। ১২ ওভারে ১০৭ রান তুলে ফেলা দলটা শেষ অবধি থেমেছে ১৪৬ রানে। এর সিংহভাগ কৃতিত্ব কুলদীপের প্রাপ্য। কেননা পরবর্তী ৮ ওভারের দুটো করেছেন কুলদীপ, রান বিলিয়েছেন মাত্র ৭টি, উইকেট নিয়েছেন ৪টি। এমনকি পাকিস্তান যখন হাত খুলে রানের জন্য যাবে তখনই এক ওভারে ৩খানা উইকেট বাগিয়েছেন স্রেফ এক রানের বিনিময়ে। সেটি ছিল ইনিংসের ১৭তম ওভার।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
এছাড়াও সুপার ফোরের শেষ ম্যাচে শ্রীলঙ্কা প্রায় জিতেই নিয়েছিল ভারতের বিপক্ষে ম্যাচ। ভারতের করা ২০২ রানের সমান রান করেছিল লঙ্কানরা। সে ম্যাচে আরও বহু আগে ম্যাচ জিতে নিতে পারতেন পাথুম নিসাঙ্কারা, কিন্তু তা হতে দেননি মূলত ওই কুলদীপ। ১০ ওভারের পর ২ ওভার বল করেছিলেন ভারতীয় চায়নাম্যান। ২ ওভারে সেদিন মোটে ৮ রান খরচা করেছিলেন কুলদীপ। চারিত আসালাঙ্কার উইকেট তুলে নিয়ে শ্রীলঙ্কার জয়ের স্বপ্নে জোরালো ধাক্কা দেন বাহাতি এই স্পিনার। সেখানেই শেষ নয়, ফাইনাল নিশ্চিতের ম্যাচে বাংলাদেশের বিপক্ষে স্রেফ ১৮ রানের বিনিময়ে তিনি নিয়েছিলেন ৩টি উইকেট। সেদিন একটাও বাউন্ডারি হজম করেননি কুলদীপ। ঠিক এভাবে এবারে এশিয়া কাপের আদ্যপান্ত পারফর্ম করে গেছেন কুলদীপ যাদব। তবুও টুর্নামেন্ট সেরার পুরস্কার জোটেনি। সেই স্বীকৃতি গিয়েছে অভিষেক শর্মার ঝুলিতে। টি-20 ক্রিকেট ব্যাটারদের ক্রিকেট, ব্যাটাররা ভুরি ভুরি রান করবেন, বিনোদিত করবেন, আর তাদের নিয়েই হবে সমস্ত উচ্ছ্বাস। এমন ধ্যান ধারণা যেন ক্রমশ প্রতিষ্ঠিত হতে চলেছে সর্বত্র। যদিও একেবারে খালি হাতে ফেরত পাঠানো হয়নি কুলদীপকে, মোস্ট ভ্যালুয়েবল খেলোয়াড়ের স্বীকৃতি মিলেছে তার। তবে কোনো অংশে তার অবদান ভারতের শিরোপা জয়ের জন্য কম কিছু কি? ফাইনালে অভিষেক ব্যর্থ হয়েছেন, কিন্তু কুলদীপ ঠিকই পারফর্ম করে শিরোপা জেতালেন। তবে ক্রিকেট বিশ্ব কি বোলার বিমুখ হয়ে যাচ্ছে ক্রমশ? রাকিব হোসেন রুম্মান, khela 71।